অনেক দিন থেকেই মনে হচ্ছিল একটু পায়েস খাবো, তো আমার বাড়িতে অনেক দিনের দুধ জমে গেছে, সেই দুধ দিয়েই আমি আজকে তোমাদের ছানার পায়েস করে দেখাবো। আমরা তো সবসময় চালের পায়েস খেয়ে থাকি, এই ছানার পায়েসটা খেয়ে দেখো খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো আমি তোমাদের পায়েস বানিয়ে দেখাচ্ছি। আমি প্রথমে উনানটা ধরিয়ে নিই। উনানটা ধরে গেছে, আমি এবার কড়া বসিয়ে দিচ্ছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, এটা আমি ছানা কাটার জন্য গরম করতে দিয়ে দিব। দুধটা আমার ফুটতিছে হালকা হালকা, আমরা কিন্তু সবসময় চামচ দিয়ে নেড়ে রাখবো, না হলে নিচে লেগে যাবে, সরটা বসে যাবে, দুধটা হয়তো পুড়ে যেতেও পারে। এইভাবে আমরা আস্তে আস্তে করে নেড়ে নেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। তারপরে দুধটা উঠলে উঠলে এইভাবে চামচ দিয়ে আমরা ওপর নিচ করব, তারপরে আমরা ছানা কাটাবো। দুধটা আমার ফুটে গেছে, আমি এবার কড়াটা নামিয়ে নেব। এই বাটির মধ্যে আমি 2 চামচ, এই চামচের মাপ করে, এরকম একটু বড় সাইজের চামচ সবার বাড়িতেই থাকে, এই চামচের মাপ করেই আমি 2 চামচ ভিনিগার নেব। এর মধ্যে আমি একটু জল দেব। আমরা যে ছানা কাটাবো এটা কিন্তু আগুনের মধ্যে দুধ রেখে ছানা কাটাবো না। আগুনের মধ্যে দুধ রেখে ছানা কাটালে কি হয়, ছানাটা শক্ত হয়ে যায়, যার জন্য পায়েসটা হয়তো সুন্দরভাবে হবে না। এই জন্য আমি দুধটা নামিয়ে নিয়েছি। নামানোর সঙ্গে সঙ্গেও আমি দেইনি, অন্তত 2-3 মিনিট পরে আমি এই ভিনিগার জলটা দিয়ে দেব। আমার কিন্তু ছানাটা কাটানো হয়ে গেছে। এইবারে আমি ছানাটাকে ছেঁকে নেব। আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তোমাদের কাপড় না থাকলে এমনি ছাঁকনিতেও ছেঁকে নিতে পারো।
এই ছানাটাকে এবারে ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, ভিনিগারের গন্ধটা চলে যাবে। আবারও আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে পায়েস বানানোর জন্য দুধ গরম করে নেব। আমি 700 গ্রামের মতো দুধ দিয়ে দেব। এই ছানাটাকে আমি একটু হাত দিয়ে ঝুরি ঝুরি করে নেব। চারটে আমি এলাচ ফাটিয়ে নিয়েছি, আমি এবার এর মধ্যে দিয়ে দিব। আমার উতলে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব মিল্কমেড 3 চামচের মতো। বন্ধুরা, আমার কাছে মিল্কমেড ছিল বলে আমি দিয়েছি, তোমাদের কাছে না থাকলে আমুল দুধ এক প্যাকেট দিয়ে দিলেই দুধটা আরও ঘনত্ব হয়ে যাবে। দুধটা আমার আস্তে আস্তে ফুটুক, আমি এদিকে বাদামগুলো একটু ভেঙে নিই। ছানাটাকে কিন্তু আমি একদম ঝুরি ঝুরি করে নিয়েছি, দেখো বন্ধুরা। এবারে ছানাগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিব। ছানা দিয়ে আমি আরও ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এতে চিনি বা গুড় কিছুই দেইনি। আমি যেহেতু মিল্কমেড দিয়েছি, মিল্কমেডের মধ্যেই মিষ্টি থাকে। আর তোমাদের কাছে কিন্তু মিল্কমেড না থাকলে অবশ্যই চিনি কিংবা গুড় দিয়ে আমুল দুধ দিয়ে বানিয়ে ফেলবে। আমার ছানার পায়েসটি তৈরি হয়ে গেছে। আমি এবার কড়াটা নামিয়ে নেব। এই পায়েসটা ঠিক এইভাবেই জলজলে ভাবে নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হলে বসে যাবে। আর এর থেকে যখন গাঢ় করবে তখন কিন্তু সেটা পায়েসের মতো দেখাবে না, আরও শক্ত টাইপের কিছু অন্য কিছু হয়ে যাবে। এবারে আমি পায়েসটাকে কাঁচের বোলের মধ্যে তুলে নেব। আর এই পায়েসটা ঠান্ডা হতে অন্তত 2-3 ঘন্টা সময় লাগবে, তবে যে এই পায়েসটা একদম পারফেক্ট পায়েস রেডি হয়ে যাবে। আর এই পায়েসের উপরে আমরা কাজু কিশমিশ যে কুচিয়ে রেখেছিলাম সেইগুলো আমি একটু দিয়ে দেব।
এবারে আমি 3 ঘন্টার মতো এটাকে ঠান্ডা করতে রেখে দেব, তারপরে আমি আবারও আসছি। তো বন্ধুরা, আমরা 3 ঘন্টা পরে আবারও চলে এসেছি। এবারে আমি দেখে নেব আমার পায়েসটা কিভাবে হয়েছে। ঠান্ডা হয়ে যেতে অনেকটাই বসে গেছে। এবারে আমি একটু বাটিয়ে তুলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার পায়েস একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, অবশ্য ভালো লাগবে। আর আমার পায়েস রেসিপিটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো আমি আবারও আসছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে।